কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা ব্রাহ্মণবাড়িয়ার সুহিলপুরে জলাবদ্ধতা থেকে মুক্তির দাবিতে মানববন্ধন। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
চারা, বিভিন্ন প্রজাতির চারা বিক্রি করে কোটি কোটি টাকা।
জনগণ, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার সুহিলপুরে জলাবদ্ধতা থেকে মুক্তির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। আজ বুধবার সকালে কুমিল্লা সিলেট আঞ্চলিক সড়কে ব্রাহ্মণবাড়িয়ার সুহিলপুরে নির্মাণাধীন ফোরলেন সড়কের পাশে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন সুহিলপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জাহাঙ্গীর কবির খান, মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান, ডাক্তার নয়নমণি, ছয় নং ওয়ার্ডের জনপ্রতিনিধি মোবারক মিয়া, সাবেক জনপ্রতিনিধি বাবুল মিয়া, সুহিলপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুর রশিদ সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, ফোরলেন কাজের জন্য অপরিকল্পিতভাবে জলাধার ভরাট করায় সুহিলপুর ও নন্দনপুর ইউনিয়নের লক্ষাধিক লোক পানিবন্দী অবস্থায় জীবনযাপন করছে। গত দুই তিন বছর যাবৎ এখানে প্রায় এক হাজার একর জমির ফসল উৎপাদন ব্যাহত হচ্ছে। এছাড়া জলাবদ্ধতার কারণে এলাকায় পানিবাহিত বিভিন্ন রোগ ব্যাধি দেখা দিয়েছে। বক্তারা আরও বলেন, পানি নিষ্কাশনের জন্য বর্তমানে ড্রেনেজ ব্যবস্থা যে কাজ চলছে তা পর্যাপ্ত নয়। লক্ষাধিক মানুষকে জলাবদ্ধতার হাত থেকে রক্ষার পাশাপাশি কৃষি ও কৃষকদের রক্ষায় বড় পরিসরে ড্রেনেজ ব্যবস্থার চালু দাবি জানান। মানববন্ধন শেষে বিক্ষুব্ধ জনতা কুমিল্লা সিলেট আঞ্চলিক সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। জনদুর্ভোগ লাঘবে মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছে এলাকাবাসী।
প্রায় সত্তর হাজার লোকের উপরে জনগণ যে পানিবন্দী, বিভিন্ন জায়গার পানি পজিশন আমাদের এই ফোর লেনের সাইডে দিই সব বিভিন্ন জায়গায় মনে করি অষ্টগ্রাম আছে, তারপরে মনপুর আছে, আমাদের বুধল আছে, সব পানি এদিকে নিষ্কাশন হয় তিতাস নদীর মধ্যে। আমাদের ফোর লেনের রাস্তার কাজের যে বালি বালি গিয়েছিল আমাদের যে যে খাল ছিল আগে, এই খাল ভরাট হয়ে গেছে। এই ভরাট হওয়ার কারণে আমাদের এই সমস্যা। আমাদের।
কৃষি কৃষি পুষিল, এ কৃষি পুষিল, এ কৃষি পুষিল মনে করেন আজকাল থেকে তিন বছর ধরে এই রাস্তা অনুযায়ী এই তিন বছর ধরে মার যেতেছে, কোটি কোটি টাকার সম্পদ মার যেতেছে। আমাদের আর থাকবার কিছু তো নাই, আর ধান বাঁচাইতে পারি না। আমাদের এই তিন বছরের ভিতরে কোটি কোটি টাকার সম্পদ শেষ হয়ে যেতেছে পানির নিচে পড়িয়া। এই।
আমরা কৃষি কাজ করে আই, আমাদের কৃষি ফসলগুলো তলিয়ে যেতেছে হাজার হাজার একর জমি। এই হিসেবে আমরা যারা কৃষক আমরা বাতে মারা যাবার ব্যবস্থা হইতেছে। আর দুইটা বছর ধরে এই যে হাই রোড গুলো হয়েছে, ওই পানি নিষ্কাশন বন্ধ করছে। আমার অনুরোধ থাকবো ব্রাহ্মণবাড়িয়ার বর্তমান মন্ত্রী রম ওবায়দুল মুত্তাকি সাহেব, আপনি এলাকাতে আসুন, দেখে যান আমাদের অবস্থাটা কি, আমরা কি অবস্থা আছি। মাননীয় ডিসি সাহেব আসেন আপনি, আমরা আপনার পেটে বাপ নাই, আমরা এই দুই চারটে হন্দে প্রায় অনেকেই পঁচিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা করে দেনা হয়ে গেছি গা। আমরা দেনা।
আমাদের বাচ্চা কাচ্চা পানিবন্দী অবস্থার কারণে তারা স্কুলে যাইতে পারতেছে না এবং পানি পানিবাহিত রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। আজকে যে বৃষ্টি, এই বৃষ্টির কারণে পানিবন্দী অবস্থায় আমাদের সংসার চলতেছে না, গরিব গুরবা।
আমরা চাই উন্নয়ন হোক, সারা দেশে উন্নয়ন হচ্ছে, তারই ধারাবাহিকতায় ব্রাহ্মণবাড়িয়া ফোর লেনের কাজ চলছে। উন্নয়নের কাজ উন্নয়নের কাজ করতে গিয়ে আমাদের গরিব দুঃখী কৃষকের পেটের ভাত আপনারা কেড়ে নেবেন, আমরা সেগুলো হতে দেব না। অপরিকল্পিতভাবে ফোর লেনের পানি নিষ্কাশন ব্যবস্থা না রেখে কাজ করাই, পানির নালাগুলো বন্ধ করে দিয়ে মাটি ভরাট করাই হাজার হাজার কৃষকের হাজার হাজার মন ধান প্রায় পাঁচশো একরের উপরে জমি পানির তলিয়ে যাচ্ছে। ফোর লাইনের কাজ ধরার পর থেকে অদ্য পর্যন্ত আমাদের কৃষকরা ঠিক বেলে ফসল করতে পারে না। বৃষ্টি হলে বাড়িঘর পানির তলে একাকার হয়ে যায়। স্কুল কলেজ থেকে শুরু করে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান সহ পানির তলে চলে যাচ্ছে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।